জুলাই বিপ্লবের ঘোষণাপত্র একত্রিশ ডিসেম্বর আপনারা দিবেন এইটা নিয়ে সিদ্ধান্ত আপনারা কবে নিয়েছিলেন কেন আমি আপনাকে এই প্রশ্ন করতেছি যে এইটা নিয়ে সরকারের সঙ্গে আপনারা আলোচনা করছিলেন কারণ আমরা দেখছি যে আপনারা যখনই জুলাই দিলেন করবেন তখন সঙ্গে সঙ্গেই প্রেস সচিব প্রায় সঙ্গে সঙ্গেই সরকারের প্রেস সচিব বলছে জুলাই বিপ্লব ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই আপনার নিশ্চয়ই মনে থাকবে দুই দিন পরে আবার তারা বলছে যে ঘোষণাপত্র বিষয়ে সরকারের মানে মানে এই ঘোষণাপত্র দিবে হচ্ছে সরকার তাই না আমরা জানতে চাই যে এই আলাপটা আপনারা সরকারের সঙ্গে কিনা সিদ্ধান্তটা নিলেন যে জুলাই বিপ্লবের একটা ঘোষণাপত্র দিবেন আমরা একটু আলোচনার সাথে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র কেন প্রয়োজনীয় সেটা নিয়ে পরে আলাপ করি মানে আপনার সিদ্ধান্ত কবে নিলেন এবং সরকারের সঙ্গে আলোচনা করছিলেন কিনা একটা আমার হচ্ছে যে আমরা কখন প্রয়োজনীয়তা করলাম যে এই যে জুলাই গণপত্রের একটি ঘোষণাপত্র প্রয়োজন

কোন একটি জায়গায় কোন একটি জায়গায় নির্দিষ্ট একটি জায়গায় দেখেন সেখানে আওয়ামী লীগ বা আওয়ামী এই যে আওয়ামী কাঠামো এই কাঠামো মুক্ত কিন্তু আমরা করতে পারি নাই সেটা হচ্ছে আমাদের আলোচনা করেন আপনি একটা প্রয়োজনীয়তা বুঝতে পারছেন যেহেতু আওয়ামী লীগের পুনর্বাসন বা জায়গাটা থেকে আপনি এটাকে মুক্ত করতে চাইছেন তাই তো সরকারের সাথে আলোচনা করেন তবে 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 এই জায়গায় যে রাজনৈতিক দলগুলো রয়েছে যারা হচ্ছে আমাদের পূর্বশরী তাদেরই ইনিশিয়েটিভ টা নেওয়ার প্রয়োজন ছিল অনেক রাজনৈতিক দল রয়েছে তারা ফেসিবাদের বিরুদ্ধে একটা দীর্ঘ সময় অত্যাচার নির্যাতনের মধ্যে দিয়ে গিয়েছে বিএনপি ছিল ছিল তাদের কাছ থেকে আসা উচিত ছিল যেহেতু এই আসেনি আপনারা কবে সিদ্ধান্ত নিলেন যেটা একত্রিশ তারিখে এটা আপনার দিতে চান আমরা চব্বিশে এটা করতে চেয়েছি কারণ এটা দীর্ঘদিন ধরে এই কবে নিলেন চব্বিশে করবেন ঠিক আছে সিদ্ধান্তটা কবে নিলেন মানে আঠাশ তারিখ উনত্রিশ তারিখ সাতাশ তারিখ ছাব্বিশ তারিখ কয় তারিখে এটা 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 হচ্ছে আমার প্রথম এই জুলাই প্রতিনি আলোচনা হয়েছিল প্রথম আলোচনা থেকে প্রায় দেড় মাস থেকে মাস দেড় মাস আগে নিজের মধ্যে আলোচনা হয়েছিল এরপরে এটা হ্যাঁ দেড় মাস আগে আহ এটা হচ্ছে আলোচনা হয়েছিল তারপরে কিছুদিন আলোচনা হয়নি এটা নিয়ে আলোচনা হয়নি পরবর্তীতে টু উইক্স ব্যাক আমরা এটা নিয়ে আবার আলোচনা করেছি

হ্যাঁ ইনিশিয়ালি যদি সরকার সেটা ভেবেও থাকে সেই জিনিসটাকে আমরা আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করেছি আমরা আমাদের জায়গায় এই যে সরকার আপনাদেরকে একত্রিশ তারিখ ঘোষণাপত্র না দেওয়া পরে দিব বলছে

দেখেন আমরা বারবার আমরা যে জায়গাটা হচ্ছে চেষ্টা করছি এখনো পর্যন্ত আমরা ইউনিটিকে আমরা ফোকাস করছি সবকিছুতে যাতে করে এই গণব প্রত্যেকটি অংশীদার প্রত্যেকটি অংশীদার এই গণব যারা অংশগ্রহণ করেছে সবাই

যেটা অথবা ডিক্লারেশন অফ রেভলিউশন সেটাকে ঘোষণার পরে সেটাকে गवर्नमेंट এন্ডোর্স করতে হইতো गवर्नमेंट এন্ডোর্স করতে হইতো কনস্টিটিউশনাল অ্যাকোমোডেশন প্রয়োজন ছিল এখন गवर्नमेंट যেহেতু নিজেই

সেখানে স্পষ্ট ভাষায় বলেছে যে সকল অংশের ভিত্তিতে গভর্নমেন্ট নিজে ইনিশিয়াটিভ নিবে এবং সবার মধ্যে দিয়ে যখন আসবে তার করলো যখন গভর্নমেন্ট জানে না যে আরেকজন মানুষ কি বলবে

আমরা আমাদের জায়গা থেকে পনেরো তারিখের মধ্যে হইতে হবে কিন্তু দীর্ঘকাল এটা অনন্ত অসীম সময় ধরে তো এটা সম্ভব না সেই জায়গা থেকে আমরা জায়গা থেকে পনেরো তারিখ বলেছি গভর্নমেন্ট যদি সেটাকে ভায়োলেট করে গভর্নমেন্ট যদি সময় বলে যে না রাজনৈতিক দলগুলো হয় না সেটা হয় না সেই জায়গা থেকে এই পার্টি অ্যাকোমোডেট মানে যদি गवर्नमेंट যদি বলে যে এই এই রাজনৈতিক দল এই এই অংশ জন আমার মনে যে আমার মনে যে আমার মনে যে আসলে আপনি একটু মানে প্রক্রিয়াটার ব্যাপারে পরে নিশ্চয়ই আরো ক্লিয়ার করবেন এখন তো এটা মাত্রই আজকে 31 তারিখ আপনি নিশ্চয়ই 1 2 3 তারিখে আরো বেশি করে দেখবেন এটা তো ক্লিয়ার ভাই এটা তো ক্লিয়ার না স্টেক হোল্ডারদের কাছে কি মতামত হবে কোন বিষয়গুলির জোরদ হবে এটাকে ডায়লগ ভিত্তিক মতামত না হবে মানে সবগুলি পক্ষ কিভাবে এক জায়গায় আসবে নিশ্চয় নিশ্চয়ই সেটা একটা প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াটা নিশ্চয়ই আপনারা ফাইনাল করবেন আমার অসুবিধা নাই আপনারা ফাইনাল করেন আরো কারণ এটা তো মাত্রই আপনারা জিনিসটা সামনে আসলো